তোমার পানি পিসি সে খুইলা দিছো তোমরা ভালো চলবা নাকি আর আসাম যে ডাইবেজাতেছে এটা কি করবা এখন আসাম তো ডাইবেজে যাইতেছে তুই কি বল নাই কোন কোন আসাম ডাই বেজেটিছে পানি দিয়া রাস্তাঘাট তলা যাইতেছে গা হাজার হাজার মাইসে ধান কাটছে ধান বিলের মধ্যে তোলা গেছে গা আমার ধান চলাইছে তিন বিঘা

না গো তোমার কথা কোনো ফেলে ভালো লাগতেছে না এই যে কে গো বেটা হ্যাঁ কোন গো ভালোবাসার মতো সুইচ বন্ধ করে ভোডারের সুইচ বন্ধ করো আর পানি ইন থেকে কিবা করে কমাবা কি দা কমাবা আজকে দিনের মধ্যে কমান নাকি আমরা একটু কইলে আমি যে আমি মেশিন নাগা দেরো মানে হেলিকপ্টারে দশটা মেশিন নাগা পানি যায় না সে হেলিকপ্টারে ধুকানি আর কি চলবো না কিবা করে চলবো

মাসখান দে একটা বান্দা দা দিয়া খালি দেখেছিস একা ওবো আয় ও মা না খালি দেখো আমি খেল বানפן নি কোমরের সামনে আইবেন পারেন না কে তংগে মা তংগে মা কিছু বেরে না আছেন নাকি আপনার মাথায় যদি এত বড় একটা কথা ঢুকিয়া গেছেগা তাহলে আপনি এটাও সম্ভব করে আইবেন আচ্ছা ডান্সারে দিছ দিছই না পানির না দা গোবর মাইন্সিস গু গুরু মারা ছাগল মারা লুই না পানির হাতে সব আইছা আর বাদি যা যা তেছরা সাজে মোতা গন্ডুবালা গেছে গা কাম করেন ছাবা করেন তাই ঠিক হবো ছাবা কর মুখে বক না পানির মধ্যে কথা না ডক পে তো কয়ালা দেখ না আমি আমার মেশিন না গাদিছো আমার পানি কোনছনি ওমারা কালাদা বড়ানের ড্যাম কইলা দিতি ওমারা কালাদা হুয়া ঠিকতেছ নাকি

কথা ভালো করে কেন হ্যাঁ কথা দখ মতো কইছে দানের মধ্যে কি দিবি তুই পয়সা দিবি তো দা বাবা পয়সা না আটে হাতে রো বানবো না কেলা দম মার বইসা আছা হুম কিবা আমরা মরি নাকি আই হাই কি মুশকিল বান্দাস গো ফোন কাটা দিলাম অত কথা করছ না দেন পানি আর মনে হয় বাড়তাছে বারবার দেখেন